আজকে তৈরি করব নর্মাল একটা চিকেনের রেসিপি। আমি আগেই পেঁয়াজটাকে কুচি করে নিয়েছিলাম, গরম তেলের মধ্যে ছেড়েও দিলাম। দেখো সুন্দর করে ভাজা করে নিচ্ছি। এটা একটু লো ফ্লেমে করতে হবে কিন্তু। এর মধ্যে গোটা গরম মশলা, একটু তেজপাতাও দিয়ে নিয়েছিলাম। আগের থেকে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটাকে, তাও প্রায় ঘন্টা দেড়েক মতন আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আমি তারপরেই মশলাগুলোকে করে নিলাম। এর মধ্যে একটু টমেটো, আদা, রসুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। পেঁয়াজটা আমি পেস্ট করিনি, কারণ আমি পেঁয়াজটা ভাজা করে দিই। এবার আমার মশলাটা রেডি হয়ে গেছে। দেখো মশলাটা এবার আমি পেঁয়াজটা আমার যেই একটু ভাজা ভাজা হয়ে এলো তখন আমি ওর মশলাটা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আবার পরিমাণ মতন আমি একটু গোটা লঙ্কাও ইউজ করেছিলাম। এবার আমি মাংসটা দিয়ে দিলাম। ম্যারিনেটে কী কী দিয়েছিলাম আমি কিন্তু ম্যারিনেটে টক দই আর গোলমরিচ গুঁড়ো আর সামান্য নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আমি কিন্তু বেশি কিছু ইউজ করিনি। তো এবার আমি কষিয়ে নেব একটু ঢাকা চাপা দিয়ে। দেখো আমি কিন্তু জলটাও ইউজ করিনি, তাতেই এত জল উঠেছে, তার মানে বুঝতেই পারছো। এরপরে আমি একটু গরম মশলা একটু ছড়িয়ে দিলাম, স্বাদটা যাতে আর একটু ভালো হয়। এইবার আমি আগেই আলু ভেজে রেখেছিলাম, সেই আলুটাও দিয়ে নিলাম। বাঙালির মাংস তাও আবার যদি আলু ছাড়া হয় কেমন হয় বলুন তো, একদমই বেস্বাদ, তাই দিতেই হলো। তো আমি এটা আরেকটু সুস্বাদু হওয়ার জন্যে কাসুরি মেথিটা ইউজ করলাম, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো কত সুন্দর কালারও এসেছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। তো তোমরাও কিন্তু এইভাবে একটু চেষ্টা করে দেখতে পারো, তোমাদের কেমন লাগ লাগলো একটু কিন্তু জানিও কমেন্টে। তোমাদের কমেন্টের জন্য অপেক্ষা করে থাকি, এত সুন্দর সুন্দর কষ্ট করে ভিডিও বানাই তোমাদের কমেন্টে।